হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো শুভ সকাল সবাইকে। তো সকাল সকাল পাখির ঘরে আসলাম। তো মিঠুর পা মানে দরজাটা খুলে দেওয়ার সাথে সাথে ও বের হয়েই দেখেন আমার মাথায় চড়ে বসে আছে। আমার অবস্থা তো দেখতেই পারছেন একবারে পাগলের মতো। তো কিছুতেই এখন খাঁচার ভিতর ঢুকবে না, ও আমার কাছে আসবে। তো বের হওয়ার জন্য গান করতেছে, দেখি মিঠু মিঠু বলে ডাকতেছে। তো আমি হচ্ছে রান্না করছি। তো দেখেন একটু একটু দেখাই আপনাদের। মিঠু যাও, মিঠু যাও না, মিঠু, ও মা গো, দেখেন কিভাবে ধরে আছে। দাঁড়াও না মিঠু, মিঠু এখানে আসো, শোনো শোনো মিঠু, মিঠু আসো আসো আসো। ওই যে চায় বসে আছে দরজার উপরে। আসো মিঠু, মিঠু আসো। তো ওই যে নেমেছে, যাও যাও খাঁচায় যাও, দেখেন কি করে। যাও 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 খাঁচার ভিতরে যাও মিঠু, যাও। Tata tata bye bye Mithu, tata bye bye, tata tata, আল্লাহ হাফেজ। আসবা? আসো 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 মিঠু, আসো আসো মিঠু আসো। ওই দেখেন সোনা মিঠু। আচ্ছা বাই, রান্না করি, চল তোকে নিয়েই রান্না করি, তোকে নিয়েই রান্না করি। আর একটা আছে দেখাই ও কি করে। তো এটা হচ্ছে পিটু, দেখেন ওর সাথে দুজনকে যদি একসাথে দিই তাহলে কি করে দেখেন। পিটু পিটু, দেখেন ও কি যেন বলে ওকে। পিটু যাও যাও মিঠুর কাছে যাও। এখন আবার টিয়া ডাকতেছে, মিঠু মিঠু, ও ডাকতেছে, ও আসবে। ওই দেখেন দুজনে কি করে, আদর করে। মা পিটু মিঠু, আরেকজন ডাকছে, দেখছেন ওদের নিচি বলে আবার আরেকজন ডাকছে। তোমরা নেমে যাও, নেমে যাও। ওকে যদি, ও ছোট তো, ওকে যদি আদর করি তাহলে মিঠু হচ্ছে, মানে পিটুকে যদি আদর করি মিঠু হচ্ছে হিংসা করে, বুঝছেন, আমাকে ঠুকরায়। মিঠু আসো, মিঠু আসো, আসো মিঠু। আচ্ছা দুজনেই থাকো, দুজনেই থাকো, দুজনেই থাকো। দেখেন আমি হচ্ছে পাগল, পাগল হয়ে যাব আমি এদের জ্বালায়। ওই দেখেন, দেখেন কি করে।
মিঠু আসো, তুমি আসো, তুমি বড় না, আসো আসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দুজনের কেউই নামবে না, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে থাকো, আমি রান্না করি, আমি রান্না করি তোমাদের দুজনকে নিয়েই, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, চলো আমরা রান্না করি। আচ্ছা দুজনেই নেমে যাও। ওকে, আল্লাহ হাফেজ, রান্না বসাই।